আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সদ্য হয়ে যাওয়া সিনিয়র অফিসারের কাট মার্কস প্রসঙ্গে। কারণ অনেকেই জানতে চাচ্ছেন যে কাট মার্কস কেমন হতে পারে, সেটা বলার জন্য, মানে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমি আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখেন, এবারের সিনিয়র অফিসারের প্রশ্ন নিয়ে পরীক্ষা করেছে, প্রশ্ন করেছিল আর্টস ফ্যাকাল্টি। মানে আর্টস ফ্যাকাল্টি তাদের ইতিহাসে যদি সবচেয়ে সহজ কোনো প্রশ্ন করে থাকে, এবারের সিনিয়র অফিসারের প্রশ্নটা কিন্তু সবচেয়ে বেশি সহজ হয়েছে। কিন্তু সহজ হলেও পরীক্ষার হল এবং হচ্ছে বাহিরের পরিবেশ কিন্তু দুটো কিন্তু ভিন্ন। কাজেই পরীক্ষার হলে কিন্তু বসে মানে যেটা ভাবা যায়, বাইরে কিন্তু সেটা কিন্তু অন্য হয়ে যায়। আপনি পরীক্ষার হলে মনে করলেন যে খুবই সহজ, কিন্তু বাইরে এসে দেখবেন যে বাসায় যখন যাওয়া শুরু করবেন দেখবেন যে কাটমার্কস কমতে কমতে অনেক নিচে চলে আসে কিন্তু। কাজেই আমি মনে করি যে যদি আপনাদের 10,000 টাকায়, তাহলে যদি আপনারা 68 প্লাস পান, 68 প্লাস, তাহলে আমি মনে করি যে আপনারা রিটেনের প্রস্তুতি নিতে পারেন 10,000-এর উপরে। যদি 13,000 টাকায়, তাহলে আমি মনে করি যে 65 থেকে প্লাস যদি আপনারা পান, তাহলে হচ্ছে যে আপনার 13,000-এর মধ্যে থাকতে পারে। ইভেন যদি 17,000 টাকায়, তাহলে আমি মনে করি যে যারা হচ্ছে 60 প্লাস পাবেন, 60 প্লাস যারা পাবেন যদি 17,000 টাকায়, তাহলে কিন্তু আপনারা রিটেনের জন্য পড়াশোনা শুরু করে দিতে পারেন। কাজেই বসে থাকার সময় নেই। আমি যেটা বললাম এটা হচ্ছে আমার একান্ত মতামত, এবং হচ্ছে যেহেতু আমি অনেকগুলো প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমার সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কত পেলে পাশ করা যেতে পারে। প্রশ্ন সহজ হওয়া মানেই সহজ নয় যে খুব অনেক বেশি মার্কস হবে, সেটা কিন্তু নয়, কারণ টেকাবে কিন্তু হিউজ। কাজেই যে সবাই 80 পাবে তা কিন্তু নয়, সবাই 90 পাবে তা কিন্তু নয়, পাবে 90 80 পাওয়ার মতো স্টুডেন্টও রয়েছে এবং 90 প্লাস 95 পাওয়ার মতো স্টুডেন্ট রয়েছে। তবে তারা তাই বলে 10,000 পাবে না, 90 এরকম পাবে না কিন্তু। কাজেই যারা আমি যেটা বললাম এই মতো যারা মার্কস পাবেন ধারণা করছেন, তারা রিটেনের জন্য প্রস্তুতি শুরু করে দেন এখন থেকে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।